নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো আপনারা কীভাবে ফ্রিতে হাইব্রিড গোলাপ আপনাদের বাড়িতে তৈরি করবেন সেই কথাই আজকে আমি আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে ফুলের দোকানে। ফুলের দোকানে যারা ফুল বিক্রি করে তাদের কাছে এরকম ডাঁটি সমেত গোলাপ দেখবেন আপনারা, তারা নিয়ে আসে। তাদের বহুত মানে অনেকই গোলাপের ডাঁটি মানে ফুল ঝরে যায়, সেই ডাঁটিগুলো পড়ে থাকে। আপনারা সেই ডাঁটিগুলো নিয়ে এসে কীভাবে ফ্রিতে আপনারা গোলাপ বাড়িতে তৈরি করে নেবেন তারই কৌশল আজকে আমি আপনাদেরকে বলবো। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই গোলাপের ডাল। এই দেখুন বন্ধুরা, এরকম একটা সতেজ ডাল নেবেন, তার থেকে এইভাবে আমি চোখটা আপনাদের কেটে দেখাচ্ছি, এইভাবে একটা চোখ তুলে নেবেন। এবার সেই চোখের মধ্যে দেখবেন যে কাঠের যে অংশটা আছে সেই অংশটা যেন না থাকে, আপনারা সেটাকে তুলে ফেলে দেবেন। এবার এইটাকে আপনারা একটু ছোট করে, এই যে দেখুন সুন্দর একটা চোখ, এই চোখটাকে আপনারা সুন্দর করে কেটে নেবেন। নিয়ে আপনাদের এই যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যে একটা টি শেপের এইভাবে চেপে কাটবেন, কেটে এইভাবে আপনারা যদি দাগ দেন দেখবেন টি হয়ে গেল। এবার এটাকে আপনারা এইভাবে এইভাবে ছুরির ডগা দিয়ে ছালটাকে তুলে দেবেন। এদিকের ছালটাকেও আপনারা ছুরির ডগা দিয়ে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনাদের এই দুটো ছাল অনেকটাই ফাঁক হয়ে যাবে। তখন আপনারা এইটাকে নিয়ে, ধর আমি এটাকে একটু ছোটো করে দিচ্ছি, এবার এটাকে আপনারা এইভাবে দিয়ে এটা হালকা করে তুলে এইভাবে চেপে ঠেলে নখ দিয়ে নখ দিয়ে আস্তে করে এইভাবে আপনারা বসিয়ে দেবেন। দেখুন যেভাবে বসানোটা আমার সম্পূর্ণ হলো। দেখুন বন্ধুরা যে কত সুন্দর এটা চোখটা, এই দেখুন আপনারা এইভাবে উঁকি মারছে। এবার এটাকে আপনারা একটা টেপের সাহায্যে, আমি যেরকম দেখাচ্ছি সেরকম টেপের সাহায্যে আপনারা এটাকে জড়িয়ে দেবেন।
पूरी टीम को इस मैदान पर, क्योंकि उन्होंने शायद खिलाड़ियों को तो बांध लिया है, लेकिन
এই দেখুন বন্ধুরা, একটা আপনারা প্লাস্টিকের টেপ নেবেন, যে কোনো গ্যাপটিং টেপ, সেই টেপ দিয়ে আপনারা এটাকে সুন্দরভাবে এইভাবে বেঁধে দেবেন।
हाथ से जो 3 गेंदें आधिकारिक
আপনাদের বাড়ির যে কোনো এলা বলতে আপনাদের দেশি যে কোনো গোলাপ আপনারা ডাল থেকে তৈরি করতে পারেন। যদি আপনাদের গোলাপের এলা থেকে থাকে সেটা তাহলে খুব ভালো হবে, তা নাহলে আপনারা দেশি গোলাপের, এটা হচ্ছে আমাদের দেশি গোলাপ দিয়ে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেশি গোলাপ দিয়ে করবেন, আপনাদের কাছে বিদেশি গোলাপের চারা ফ্রিতেই হয়ে যাবে। এই চোখগুলো দিয়ে আপনারা বাঁধবেন দেশি গোলাপের, তার ফলে আপনাদের দেশির পরিবর্তে হাইব্রিডের গোলাপ হয়ে যাবে।
बने हुए हैं।
আপনাদের ফ্রিতে বিনা খরচেই আপনারা এইভাবে গোলাপ আপনাদের বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
खेला जाता है। ये है कि
এই দেখুন বন্ধুরা, এইভাবে চোখটা আপনারা বেঁধে দেবেন। মোটামুটি দিন কুড়ির মধ্যেই দেখবেন যে এই গাছটা থেকে নতুন একটা গাছ বেরিয়ে গেছে।
फील्डिंग करने वाले
এইভাবে আপনারা আপনাদের ঘরে বসেই ফ্রিতেই আপনারা এই ফুলের দোকানের যে ফুল বিক্রি হয় সেই ডাল থেকে আপনারা সুন্দরভাবে গোলাপ তৈরি করতে পারবেন।
आने के बाद आसानी से
আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা টি কলম করে আপনারা সুন্দরভাবে এইভাবে আপনারা গোলাপের নতুন নতুন চারা তৈরি করতে পারবেন বিনা খরচে।
वो
নমস্কার বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন আর কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে লাইক শেয়ার আমার ভিডিওটা করবেন। নমস্কার।
फिलहाल समाप्त हुआ, यानी मैच के बाद का हुआ मैच का समाप्त होता है। खुशकिस्मती यह है कि मैच फिर कभी खेला जा रहा है। बीच बीच में धूप भी देखने को मिली थोड़ी सी एक आध दो बार। इस बीच ओवर में आखिरी बार मतलब अच्छी गेंद।